আজকে রান্না করতে ভীষণ আলসি লাগতেছে, কিভাবে রান্না না করা যায়? আইডিয়া। ওগো শুনছো? কি? চলো কোথাও ঘুরতে যাই। কোথায়? যে কোনো জায়গায় চলো, পার্কে অথবা কোনো নদীর তীরে। না, যাব না। কেন? আমার ডিউটি আছে। আজকে না শুক্রবার? আজকে ওভার টাইম করব। গত মাসে অনেক ঋণ করে ফেলছি, এই ঋণগুলো পরিশোধ করতে হইব না? হ, আমি এখন ঘুরতে যাওয়ার কথা বলছি দেখে তোমার কাজ বাইরে গেছে না? সংসারটা তো আমি চালাই, আমি বুঝি। যদি সংসারটা তুমি চালাইতা তাহলে বুঝতা যে কিভাবে সংসারটা চালাইতেছি আমি। হ, সংসার খালি তুমি একলাই সামলাও, আমি বুঝি কিছু করি না। আর বউকে ঘুরতে নিয়ে যাওয়া পুরুষ মানুষের একটা কাজ, সেটা তুমি জানো না? আচ্ছা ঠিক আছে, যাও, পরের মাসে নিয়ে যাবো, এই মাসে নিয়ে যেতে পারবো না আর। না, আমাকে আজকে নিয়ে যেতে হবো। আজকে আমি যেতে পারবো না। তোমার যদি এত শখ থাকে তুমি একা একা চলে যাও। হয়েছে থাক, আর যাওয়া লাগবো না। না, এত করে যখন বলতাছে, আবার রাগও করতাছে, তাহলে ঘুরতে নিয়েই যাই। আচ্ছা সরি, উঠো, যাও রেডি হও। রাখো তোমার ছুরি, তোমার ছুরি তোমার কাছে রাখো। আমি আজকে রান্নাও করবো না, ভাতও ফাঁক করবো না। তোমার ভাত তুমি ফাঁক করে খাও, তোমার রান্না তুমি করে খাও। হাই রে, কি ভুলটাই না করলাম রে, ইস।
Yes, success. Yes, success.